সংবিধান ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ থেকে দেশের ভেতরে এবং বাইরে যে কোনো হুমকি মোকাবেলায় সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে রাজশাহী সেনানিবাসে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের বীরকে জাতীয় পতাকা প্রদান শেষে প্রধানমন্ত্রী নির্দেশনা দেন। বর্তমান সরকারের মেয়াদে জনগণের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনীকে পাশে থাকার আহ্বান জানান সরকার প্রধান। রাজশাহী থেকে বিস্তারিত জানাচ্ছেন তানজীর মেহেদী।
কর্মদক্ষতা, কঠোর অনুশীলন আর নিষ্ঠার স্বীকৃতি হিসেবে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের বীরকে মর্যাদাপূর্ণ জাতীয় পতাকা প্রদানে রাজশাহী সেনানিবাসে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেনানিবাসের শহীদ কর্নেল আনিস প্যারেড গ্রাউন্ডে তখন অপেক্ষমান পদাতিক রেজিমেন্টের সদস্যরা। প্যারেড কমান্ডারের অনুরোধে প্যারেড গ্রাউন্ড ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। সেনাবাহিনীর নিজস্ব প্রথা মেনে শুরু হয় ন্যাশনাল স্ট্যান্ডার্ড প্রদানের আনুষ্ঠানিকতা। ইনফ্যান্ট্রি রেজিমেন্টের সাত, আট, নয় এবং দশ বীরকে মর্যাদাপূর্ণ জাতীয় পতাকা প্রদান করেন প্রধানমন্ত্রী। নির্দেশনামূলক বক্তব্যে জাতির ক্রান্তি ও দুর্যোগকালে সেনাবাহিনীর অসামান্য ভূমিকার কথা তুলে ধরেন সরকার প্রধান।
আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা পেয়েছি। আমাদের সরকার শাসক হিসেবে নয়, জনগণের সেবক হিসেবে আমরা দেশ পরিচালনা করে যাচ্ছি। জনগণের সেবা করার জন্য আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা পেয়েছি। বর্তমান সরকার রাষ্ট্র পরিচালনার সময় যখনই প্রয়োজন হবে তখনই সেনাবাহিনী জনগণের পাশে এসে দাঁড়াবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
প্রধানমন্ত্রী বলেন, জাতীয় পতাকা অর্জনের মধ্য দিয়ে বীররা যে মর্যাদা পেয়েছে তা রক্ষায় যে কোনো ত্যাগ স্বীকারে তাদের প্রস্তুত থাকতে হবে।
পবিত্র সংবিধান ও দেশ মাতৃকার সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনাদের ঐক্যবদ্ধ থেকে অভ্যন্তরীণ কিংবা বাহ্যিক যে কোনো হুমকি মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে হবে।
আধুনিক ও চৌকস সশস্ত্র বাহিনী গড়ে তুলতে তার সরকার দৃঢ় প্রত্যয়ী বলেও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাংলাদেশ সেনাবাহিনী এদেশের সম্পদ।
Tanzir Mehedi, news twenty four, Rajshahi.